মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আজকে দেখো তোমরা টাইটেল বা থাম্বনেল থেকে বুঝে গেছো আমি কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ জানো তো, অনেক দিন থেকে আমার একটা ফ্রেন্ড মানে ইউটিউব ফ্রেন্ড ফ্যামিলির বলছি আমার চুলের ভিডিও দিতে মানে দিতে। আর আমার চুলটা কিন্তু বেশিটা বড় নয়, দেখো বেশি কিন্তু বড় নয় আমার চুল। অনেক দিন থেকেই বলছে আমার চুলের ভিডিও দিতে, চুলের ভিডিও দিতে। আমি বুঝতেই পারছি না আমি চুলের কি ভিডিও দেবো। আর আজকে আমি বলি তাহলে ভাবি প্রত্যেক দিন এরকম বলে, যখনই প্রায় বলে, আর ওই জন্যে ওনার রিকোয়েস্টে একটা চুলের ভিডিও আনলাম। বুঝতেই পারছি না কি চুলের ভিডিও দেবো, আমার হাসিও লাগছে, বলতেও কেমন খারাপ লাগছে নিজেরই। আচ্ছা চলো।
হাই বন্ধুরা, দেখো তোমাদের রিকোয়েস্টে দেখো আমার চুলটা কিন্তু সত্যিই একদম বড় নয় গো, আর চুল কেটেই ফেলেছিলাম। আর আমার চুল কাটলে না কান্না পাই, ওই জন্য আমি বাইরে কাটি না, আমি ঘরেতেই চুলটা কাটি। আর চুলটা আমার কিন্তু এতটাই সিল্ক, তোমরা হয়তো বুঝতে পারছো না, প্রচুর সিল্ক, বেশি জোটও হচ্ছে না। আমি চুলটা যেহেতু বেঁধেছিলাম ওই কারণে এরকম হচ্ছে। আমি যে কোনো ক্লিপ দিলে না ক্লিপ কিন্তু আমার থাকে না, পুরো চুল থেকে মানে খুলে চলে যায়, হড়হড়ে চুল বলে সেই রকম টাইপের। আর অনেক দিন থেকে বলছিলে বলে যে ভাইটা, ওই জন্য একটা ভাই বলছিল যে চুলের ভিডিও চুলের ভিডিও। আমি এর আগে কমেন্ট করেছিলাম যে দেখো ভাই কী চুলের ভিডিও দেবো, আমার তো মানে চুলটা সেরকম বড় নয়, কিন্তু বলছিলো যেমনই আছে সেরকমই জোট ছাড়ানো চুলের পিছন দিকটা একটু ভিডিও করলে ভালো হতো। আর দেখো আমি দেখছি চুল ঝরছে কিনা, কিন্তু না আমার চুল ঝরে না, জানো তো, আমার চুলটা অল্পই পড়ে, বেশি চুল পড়ে না আমার। আর দেখো, আর আমার তো প্রচুর হাসিও লাগছিলো, কেমন একটা লাগছিলো যে চুলের আবার কি ভিডিও বানাবো। আর তারপর দেখো বানিয়েই ফেললাম, সবাই যেমন করে আমিও <laughs> বানিয়ে ফেললাম একটা রিকোয়েস্টের ভিডিও। কেমন লাগলো আমার এই মানে চুলের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খারাপ লাগলে তোমরা কমেন্ট করে জানিও। আর কি বলবো বলো, আর অনেকেরই চুল দেখেছি যে মানে বড় বড়। আর আমি জানো চুলে আগে কিছু ইউজ করতাম না, আমি বাড়িতেই একটা তেল বানাতাম, কালো জিরে, মেথি, তারপরে অ্যালোভেরা, ক্যারি পাতা, জবা পাতা, পেয়ারা পাতা, জবা ফুল, চাল, সব কিছু দিয়ে ফুট, পেঁয়াজ, সব কিছুতে ফোটাতে হতো। ফুটিয়ে আমি সর্ষের তেল দিয়ে ফোটাতাম, ফুটিয়ে আর সেটাকে ছেঁকে রেখে দিতাম। সেটা আমি অন্তত মানে যেদিন মাথায় মানে আমি শ্যাম্পু করতাম তার আগের দিনে রাতে মেখে আর চুলটা বাঁধতাম। আর দেখো আমার কি হাসিও লাগছিলো, ওই জন্য মুখে চাপা দিয়েছিলাম, লজ্জা লাগছিলো বলে। আর দেখো চুলটা কিন্তু বেশি আমার বড় নয়, চুল অনেক উঠে গেছে, ছেলে মেয়ে হয়েছে, আর চুলের যত্ন নিয়ে ওদের ইয়ে করতে করতে চুল অনেকটা উঠে গেছে। আর এই দেখো খোঁপাটাও করে নিচ্ছি।
আর প্লিজ খারাপ মাইন্ডে নিও না, আমি সকালবেলা তো নাইটি পরে আছি, ওই জন্য কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না। দেখো আমার কিন্তু ক্লিপ থাকে না জানো তো, ক্লিপ কিন্তু আমার মানে হড়কে যায়। দেখবে তোমাদের একটুখানি আমি দেখাচ্ছি, ক্লিপ মানে খুলে দিলে আমার কিন্তু চুলটা হড়কেই আসে অনেকক্ষণ যদি আমি সাইকেল আরে চালাই বা হেঁটে আরে যাই। দেখো তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখো চুলটা খুলতে দেখছো, দেখো কেমন লাগছে, জানি না কেমন লাগছে, হয়তো ভূতের মতো লাগছে, যাই হোক। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখন বর্তমানে আমি এই তেলটা ইউজ করছি, হেয়ার অ্যান্ড কেয়ার, এই তেলটা ইউজ করছি। আর এই তেলটা খুবই ভালো, চুল আমার উঠছে না, আমার মেয়েকেও লাগাচ্ছি, আমার মেয়েরও চুল মানে মোটামুটি ঠিক আছে। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। আর মশারি খাঁটানো, আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে। হর হর মহাদেব, টাটা।